পথিক তুমি কোন পথে যাচ্ছ এটা কোন পথ তুমি জানো এটা কোন পথ এটা হলো ওই পথ যে পথে হাত থেকে আদম আলাহ সালাম ক্লান্ত হয়ে গেছিলেন এটা ওই পথ যে পথে হাত থেকে নুহ আলাহ সালাম কান্না করে দিয়েছিলেন এটা ওই পথ যে পথে হাত থেকে ইব্রাহিমকে আগুনে ছুঁড়ে ফেলা এটা ওই পথ যেখানে হাত থেকে ইসমাইলকে শোয়ানো হয়েছিল যাবে করার জন্য এটা ওই পথ যেখানে যেটার জন্য সস্তা দামে বিক্রি করে দেওয়া হয়েছিল ইউসুফ আলাহিসামকে কারাগারে থাকতে হয়েছিল থেকে কয়েক বছর এটা ওই পথ যেখানে হাঁটার জন্য জাকারিয়াকে করার দিয়ে দ্বিখণ্ডিত করা হয়েছিল এটা ওই পথ যেখানে যাওয়ার জন্য জবেহ করা হয়েছিল সাইয়দিনা ইয়াহিয়াকে এটা ওই পথ যেখানে আয়ুব আলাহ ইসলাম রোগে ভুগছিলেন এটা ওই পথ যেখানে দাউদ আলাহ সালাম তার কান্না সব সীমা অতিক্রম করে চলে গেছিল এটা ওই পথ যেখানে হাত থেকে ঈসা আলাহ সালাম নিঃসঙ্গ জীবন যাপন করতে হয়েছে এবং এটা ওই পথ যেখানে জন্য রাসুল্লাহ সাল্লাহ আলী আসালামকে অসংখ্য কষ্ট সহ্য করতে হয়েছে এটা ওই পথ তো তুমি কোন পথে হাঁটতেছো তুমি এখনো খেলতামাসের মধ্যে আছো তো ঠিক তুমি কোন পথে যাচ্ছ